এরকম তেলাওয়াতে 100% নামাজ নষ্ট হবে। এই দেখুন এখানে মার করা এই জায়গাগুলো মারাত্মক লেভেলের ভুল করে 95% লোক, যার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায়, নামাজ নষ্ট হয়ে যায়। দেখুন আপনার ভুল কোন কোন জায়গাতে, অবশ্যই ভুলগুলো সংশোধন করে নিন এবং নামাজ সহি শুদ্ধ করে পড়ুন। দেখুন অধিকাংশ লোক যে ভুলগুলো বলে মারাত্মক লেভেলের ভুল, যেমন লীলা ফি কুরাইশ, লীলা লীলা বলে, লীলা লীলা মানে মাঝখানে ইয়ার উচ্চারণটি বাদ দিয়ে ফেলে। এখানে ইয়ার উচ্চারণ তো করতেই হবে, একালিফ টেনে উচ্চারণ করতে হবে। লি ই লা ফি, লা কিন্তু একালিফ টেনে পড়তে হবে। লি ই লা ফি কুরাইশ, ফি কুরাইশ, ফি কুরাইশ, এখানে কিন্তু অধিকাংশ লোক কফের জায়গায় কাফের উচ্চারণ করে, কুরাইশ বলে, কুরাইশ, কাফ পেশ কু, এখানে কফ রয়েছে, বুঝে পড়বেন যে কফটি হচ্ছে জিহ্বার গোড়া উপরে তালু থেকে, কুরাইশ কুরাইশ কুরাইশ, এভাবে লি ইলাফি কুরাইশ। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে খেয়াল করুন ইলাফিহিম, অধিকাংশ লোক বলে ইলাফিহিম ইলাফিহিম ইলাফিহিম, অথচ হামজার নিচে কিন্তু জের, খাড়া জের রয়েছে, একালিফ টেনে পড়তে হবে। ইলাফিহিম রেহ, এখানে কিন্তু বড় হা রয়েছে, বড় হা, এখানে কিন্তু অধিকাংশ লোক রিহ লাতা বলে, রিহ রিহ বলে, রিহ বলতে হবে। রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, এখানে কিন্তু তাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, এখানে উপরে মোটা চিহ্ন রয়েছে। এরপর ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, এরপরে ফালইয়াবুদু, অধিকাংশ লোক এখানে বলে ইয়াবুদু ইয়াবুদু ইয়াবুদু, মানে এখানে আইনের উচ্চারণটি বাদ দিয়ে ফেলে। ইয়া আইন জবর ইয়া বলতে হবে, চাপ দিয়ে ইয়া। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, এখানে হা কিন্তু এক আলিফ টেনে পড়বেন। এরপরে আল্লাযী, অধিকাংশ লোক আল্লাযী বলে, অর্থাৎ রালের জায়গায় জিমের উচ্চারণ করে ফেলে। আল্লাযী বলতে হবে, জিহ্বার আগা তাদের আগা থেকে রি। এখানে অধিকাংশ লোক আত আমাহুম, আত আমাহুম, হামজা তো জবর আত আমাহুম, আত আমাহুম বলা যাবে না, আত আমাহুম, আত আমাহুম, আত উপরের দিকে সাউন্ড হবে, ধাক্কা হবে। কলকলার এটি পরিচয়, কলকলার পাঁচটি কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপরে জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। যেমনটি এখানে আত ধাক্কা হয়েছে, কিন্তু এই ধাক্কা সাউন্ডটি উপরের দিকে হচ্ছে, এই পাঁচটি হরফের ভিতরে কফ ত উপরের দিকে হয় আর বা জিম দাল হচ্ছে নিচের দিকে ধাক্কা হয়, এটি উপরের দিকে ধাক্কা হয়েছে। আত আত আত। আল্লাযী আত'আমাহুম মিন জু, এখানে কিন্তু হা দিয়ে মিমকে ধরেছি, গুন্না করতে হবে। মিম বা নুনের তাসদিদ হলে গুন্না করতে হয়। মিম সাকিনের আরেকটি নিয়ম রয়েছে। এরপরে জু, এখানে যদি ওয়াকফ করেন অবশ্যই কিন্তু আপনাকে 3 আলিফ টেনে পড়তে হবে মধ্যে আরজি হিসাবে, এবং ওয়াকফ যদি না করেন, আইন দিয়ে যদি ওয়াওকে মিলান তাহলে জিম থেকে এক আলিফ টেনে মিলাতে হবে। তাহলে আমি ওয়াকফ করছি মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে ওয়া আ, এই যে আ কিন্তু এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া আমানাহুম যেন ওয়া মানাহুম না হয়, ওয়া মানাহুম যেন না হয়, ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে যে ভুলগুলো রয়েছে অবশ্যই মনোযোগ সহকারে বুঝবেন এবং বারবার প্র্যাকটিস করবেন, সেই অনুযায়ী এটি সহি শুদ্ধ করে মুখস্থ করে নেবেন এবং তখন এই সূরাতে নামাজ পড়তে পারবেন শুদ্ধ করে। তো অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পেতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর লাইকটা একটু করেন, আমার কিন্তু একটু ভালো লাগে এবং পরবর্তী ভিডিও বানানোর জন্য সহায়ক হয়। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।